80 80 সুতা থাকবে এইগুলি আপনার মাশাআল্লাহ আপনার। হ্যাঁ, খুব সুন্দর, এই যে গলায় কাজ করা এইগুলি আপনার। এইগুলো আমাদের প্রত্যেকটা এই সপ্তাহের ডিজাইন, নিউ কালেকশন, একবারে একবার পার্টি ড্রেস থাকবে এইগুলো আপনার। বোরিং কাজ করা নিচে আপনার খুব সুন্দর আপনার, একবারে খুব সুন্দর নিচে একটা লেস দেওয়া আছে, নিচে পুরোটা গর্জিয়াস কাজ করা আছে। এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একবার বেস্ট কালেকশন এই সপ্তাহের এইগুলি আপনার। যে আমাদের একবারে 290 টাকা থেকে শুরু করে 1150 টাকা পর্যন্ত কালেকশন আছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আঙ্কেল আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার যারা নতুন ব্যবসায়ী ভাইরা আছে এবং নতুন যারা উদ্যোক্তা আছে, যারা নতুন মা বোন আছে ব্যবসা শুরু করতে চায়, এখন যেহেতু সামনে সিজন চলে আসছে, এখন তো একদম ভরপুর মৌসুম একদম ব্যবসার।
জি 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 জি। যারা নতুন উদ্যোক্তা, যারা বেকার আছে, যাদের একটা সেলাই মেশিন আছে, তারা ফ্রাস্ট্রেশনে ভুগতেছে যে কি করবে, এদের নিয়ে আমাদের এখন মানে বর্তমানে যে আমরা যে মালগুলো কালেকশন করতেছি তাদের জন্যই আমরা বলি, যার ৫,০০০ টাকা আছে, ১০,০০০ টাকা আছে, সে হতাশায় ভুগতেছে আমি কি করব, ঠিক আছে, আপনি আমাদের সুইসুতা আসেন, আইসা আমাদের থেকে কিছু কিছু অল্প অল্প মাল নিয়ে শুরু করেন।
জি আচ্ছা আচ্ছা
কারণ আমি বাস্তব, আমার এক সময় ছোট ছিল, আমি আমার দুই ছেলে নিয়ে শুরু করছি, আল্লাহর রহমতে আমাদের এখন বিশাল অবস্থা।
জি।
আমি ব্যবসাটা শুরু করি ৩,০০০ টাকা দিয়ে, আজকে বর্তমানে ৩০ লক্ষ টাকার ব্যবসা আমার হইছে, একদিনে দুই দিনে না। আমরা তো হতাশায় মানে ধৈর্য ফালাই, হারায় ফেলাই, কিন্তু আমাদের ব্যবসাটা করতে হইব অল্প অল্প করে ধৈর্য সহকারে, আল্লাহ বরকত দিবে।
জি।
ঠিক আছে, জমজমের মধ্যে এইগুলো হিট কালেকশন বাজারে বর্তমানে আপনার।
জমজমের ভিতরে
অবশ্যই ভাই, এইগুলা সব আমাদের একবারে হিট কালেকশন একবারে, ঠিক আছে।
চমৎকার সব ড্রেসগুলো একদম।
ডিজিটাল প্রিন্টের মধ্যে একবারে 80 80 সুতা থাকবে আপনার এইগুলি। স্বল্প পুঁজি দিয়ে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
ডিজাইন দেখলে মনে শান্তি।
এইগুলি আপনার আলহামদুলিল্লাহ অনেক চলে আমাদের। হ্যাঁ, ডিজিটাল রুমের মধ্যে আমাদের এই সপ্তাহের কালেকশন এইগুলি আলহামদুলিল্লাহ আমাদের অনেক ডিজাইন আছে, যা খুব সুন্দর পাকিস্তানি গেট আপ হুবহু আমাদের দেশে তৈরি করে।
এই দেখেন
জি, এইগুলা সব আপনার লোনের মধ্যে 380 টাকা। এইগুলা কিন্তু পুরো মাখন ভাই, মাখন, ঠিক আছে, একবার গর্জিয়াস, পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এইগুলা।
গর্জিয়াস ড্রেস। হ্যাঁ
জি, বুটিক্সের মধ্যে এইগুলো আপনার সুন্দর গলায় কাজ করা আছে, প্যানেলে কাজ করা থাকবে এইগুলাতে আপনার জমজমের মধ্যে।
ওয়াও, দেখেন প্যানেল সুন্দর কাটওয়ার্ক ডিজাইন কাজ করে জমজমের ভিতরে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর জমজমের মধ্যে আরেকটা ডিজাইন। এইগুলি 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা আপনার একবার বিগ সাইজ থাকবে, বড় সাইজ, একবারে নামাজি ওড়না, বড় সাইজের ওড়না থাকবে।
গর্জিয়াস ড্রেস দেখছেন,
জান্নাত কটন, খুব সুন্দর কাজ করা থাকবে গলাতে, প্যানেলেও।
জান্নাত কটনের ভিতরে
সারা বাংলাদেশে কুরিয়া করি, হোম ডেলিভারিতে করি ইনশাআল্লাহ, আপনারা আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, একবারে এক্সক্লুসিভ কালেকশন এইগুলি আপনার, একবার গর্জিয়াস আপনার।
এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাচ্ছি একবার, একদম গর্জিয়াস।
এটা গলাটা দেখলেই মাশাআল্লাহ।
এই দেখেন আড়ঙের ভিতর না।
হ্যাঁ, খুব সুন্দর কাজ করা আছে, স্টোনের কাজ করা, ডলারের কাজ করা এইগুলি আপনার। ইসলামপুরের কোয়ালিটি কীরকম এটা সারা বাংলাদেশ জানে।
আমাদের থেকে যদি নিয়ে লাভ না করতে পারে, সে আর কোনো জায়গায় ব্যবসা করতে পারবে না। কারণ কি জানেন? কারণ আমরা হলো প্রথম হাত, আমরা মাদার হোলসেলার।
আচ্ছা আচ্ছা
আমাদের দেখেন একটা ডিজাইন 160 পিস হয়, ঠিক আছে?
জি
তো এই কারণে বলি যারা বেকার তারা আমাদের দোকানে আসেন।
48 ইঞ্চি আর যত পাশ লাগুক ইনশাল্লাহ এইগুলো আপনাদের দিতে পারবে। একবারে লেটেস্ট ডিজাইন এইগুলি আপনার, এই সপ্তাহের ডিজাইন এইগুলি, এই সপ্তাহে নামছে বোম্বে কারি কটনের মধ্যে। এইগুলি কিন্তু ভাই আমাদের এই যে এদিকে পেটি পেটি রাখা থাকে আপনার একবারে।
এই যে ওয়াও, চমৎকার ডিজাইন।
ঠিক আছে? এই সপ্তাহের একবার হিট ডিজাইন এইগুলি, এটা এক নাম্বারটা, একবার এক নাম্বারটা এইগুলো আপনার। এই যে আমরা সত্য কথা বইলা দিব আপনাদের ইনশাল্লাহ, আমাদের কথা কাজ আপনারা মিল পাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলা হিট কালেকশন একবারে বর্তমানে আপনার, ঠিক আছে?
এই দেখেন
ঠিক আছে, হ্যাঁ, জমজমের মধ্যে করছে, এটা অনেক চলে বর্তমানে আলহামদুলিল্লাহ।
জমজমের ভিতরে,
হ্যাঁ, আমার থেকে নেন আর যেদিক থেকে নেন। এই যে জমজমের মধ্যে আরেকটা ডিজাইন, হ্যাঁ, সিকোয়েন্সের বাটিকের মধ্যে এইগুলা, বেক্সি বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন, এই যে একবার এই সপ্তাহের নতুন ডিজাইন আপনার এইগুলি আপনার।
কেন্সের বাটিকের ভিতরে
হ্যাঁ, একটু বাটিকের মধ্যে এটা আপনার, এটাও নতুন নামছে, একটু আপডেট করছে এটা আপনার।
ডিজাইন মধ্যে দেখেন।
এইগুলা প্রত্যেকটা ওড়না হবে 5 হাতি নামাজি ওড়না, 2.5 গজ সেলোয়ার থাকবে। কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে ইনশাল্লাহ নিতে পারবে তারা,
তার মানে কুরিয়ার কন্ডিশনে হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে সারা বাংলাদেশ।
ইনশাল্লাহ আছে সারা বাংলাদেশে।
সেক্ষেত্রে ভাই যারা একদম স্বল্প পুঁজিতে ব্যবসা করতেছে তারা কি সর্বনিম্ন কয় পিসের নিতে পারবে আপনার কাছ থেকে?
সর্বনিম্ন 8 পিস 12 পিস নিয়ে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবে।
ধরেন আপনার 20 পিস মাল নিল, তারা 4 পিস 5 পিস বা রয়ে গেছে, তারা মানে বেচতে পারতেছে না, আমরা চেঞ্জ করার অপশন আছে আমাদের। আমরা চাই যে তাদের সাথে সারা জীবন ব্যবসা করতে, ব্যবসা তো একদিনে না, তারা আমাদের সাথে সারা জীবন ব্যবসা করে, এইটাই আমরা চাই। তো আমার কথা যে আপনারা আসেন, আইসা পরোক্ষ প্রত্যক্ষভাবে মালটা দেখে নিয়ে যান, যদি পছন্দ হয় নেন, না নিলে না নেন, কোনো সমস্যা নেই, কিন্তু আসেন আইসা দেখেন।
আমাদের লোকেশনটা হলো আপনার ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নাম্বার দোকান, সুই সুতা থ্রি পিস। তারপরও যারা চিনবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের ছেলে যা ওদিক থেকে আপনাদের নিয়ে আসবে ইনশাল্লাহ। যে আমাদের একবারে 290 টাকা থেকে শুরু করে 1150 টাকা পর্যন্ত কালেকশন আছে। হ্যাঁ, প্রায় 35টা আইটেম আছে।
আচ্ছা আচ্ছা
একটা দোকান ভরার জন্য যতটুকু কালেকশন লাগে আমরা এদিক থেকে হোলসেল আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ। এগুলো 290 টাকা, কিন্তু এগুলো আপনার কাপড়ের সাইজটা একটু ছোট আছে আপনার। হ্যাঁ, লং আছে 42, আর 2 গজ ওড়না থাকবে, 2 গজ সেলোয়ার থাকবে এইগুলো আপনার। আর প্রত্যেকটার সাথে আপনার এইরকম ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলো আপনার।
আচ্ছা আচ্ছা, অনলাইন পলিকর ক্যাটালগ সহ থাকবে?
হ্যাঁ, প্রত্যেকটা পলি ক্যাটালগ থাকবে। এইগুলি আপনার যারা ছোটোখাটো আছে তারা পরে, কারণ ব্যবসা হালাল জিনিস, নবীর আদর্শ।
জি
একটা জিনিস প্যাকেটে বড় লাগতেছে, আপনি নিয়ে দেখবেন কাপড় ছোট, ওই রকম না। আমরা সত্য কথা বইলা দিব আপনাদের ইনশাল্লাহ, আমাদের কথা কাজ আপনারা মিল পাবেন।
ঠিক আছে।
হ্যাঁ
দাম হচ্ছে মাত্র 290 টাকা পাইকারি পেরে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
জি, শুধু হ্যাঁ খুচরা আমাদের সেল হয় না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা। আচ্ছা, এইগুলো আছে লোনের মধ্যে আপনার।
আচ্ছা আচ্ছা
জি, এইগুলো সব আপনার লোনের মধ্যে 380 টাকা এইগুলা, ঠিক আছে? আর ওড়নাগুলো বড় থাকবে, প্রত্যেকটা সালোয়ার থাকবে, এগুলো 2.25 গজ। প্রত্যেকটা 4টা করে কালার আছে, আমাদের কাছ থেকে 4টা করে নিতে হবে। সারা বাংলাদেশে কুরিয়া করি, হোম ডেলিভারিতে করে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা 4টা করে কালার হবে, আমাদের কাছ থেকে 4টা করে নিতে হবে এইগুলো আপনার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইগুলো দেখাবো একটু 290 380 আমাদের একটু নর্মাল থাকে, 490 টাকা থেকে আমাদের গুণগত মান ভালো।
জি
এগুলো নিয়ে ইনশাল্লাহ ভালো সেল করতে পারবেন আপনারা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা জি,
এগুলো আকর্ষণীয় জিনিস একবারে, ঠিক আছে?
এই দেখেন।
একবার আকর্ষণীয়, লং আছে আপনার 50 ইঞ্চি লম্বা আছে, 2.25 গজ সেলো আছে, আর আপনার 4.5 হাত ওড়না থাকে এইগুলি আপনার প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম হচ্ছে মাত্র 490 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ, 490 টাকা, 490 টাকা। জি, এই যে আরেকটা ডিজাইন, এটা এখন বর্তমানে অনেক ভাইরাল, অনেক সুন্দর ড্রেস এটা আপনার। পেজগুলোতে অনেক সেল করতেছে ইনশাল্লাহ, আপনারা নিয়েও ভালো সেল করতে পারবেন। ওড়নাটা বৈশিষ্ট্য, ওড়নাটার জন্য এইগুলো মাল আলহামদুলিল্লাহ অনেক চলে আপনার এইগুলি।
এই যে অন্যটা, জি
প্রত্যেকটা 4টা করে কালার আছে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে প্রত্যেকটা। এটা আছে একটু বাটিকের মধ্যে আপনার।
জি,
হ্যাঁ, একটু বাটিকের মধ্যে এটা আপনার, এটাও নতুন নামছে, একটু আপডেট করছে এটা আপনার।
বাটিক ডিজাইন মধ্যে দেখেন।
আর ওড়নাগুলো আপনার অনেক সুন্দর থাকে এগুলা, প্রত্যেকটার সাথে আপনার আমাদের সালোয়ার দেওয়া থাকে।
আচ্ছা
সালোয়ারগুলো আমাদের জাস্ট ভিডিও বড় হয়ে যাবে এই জন্য আমরা আলাদা করে রাখছি। প্রত্যেকটার সাথে আপনারা 2.5 গজ করে সালোয়ার পাবেন ইনশাল্লাহ।
জি,
এটা আছে আপনার এই যে একবারে বড়োর মধ্যে লোনের মধ্যে এইগুলি আপনার প্রত্যেকটা লোনের মধ্যে বড় সাইজ, একবারে 5 হাতি নামাজি ওড়না থাকবে, একবার বড় ওড়না থাকবে এইগুলা।
এই দেখেন। আচ্ছা,
প্রত্যেকটার সাথে 2.5 গজ সালোয়ার আছে। এগুলো আছে 490 টাকা।
490 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
জি আমাদের কাছ থেকে নিয়ে আপনারা দেখা যায় 200, 250, 300 টাকা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্ট।
এগুলা প্রত্যেকটা ওড়না হবে 5 হাতি নামাজি ওড়না, 2.5 গজ সেলোয়ার থাকবে। এগুলা প্রত্যেকটা 490 টাকা থাকবে। এটাও ভাই লোনের মধ্যে আরেকটা ডিজাইন ভাই। হ্যাঁ, এগুলা প্রত্যেকটা আমাদের এই সাপ্তাহিক ডিজাইন, এই সপ্তাহে এগুলা নামছে একবার নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এগুলা প্রত্যেকটা 5 হাতি নামাজি ওড়না, 2.5 গজ সেলোয়ার থাকবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, 490 টাকা।
490 টাকা। এখন দেখাবো বোম্বে কটন, ঠিক আছে?
বোম্বে কটন।
বোম্বে কারি কটনের মধ্যে এইগুলি কিন্তু ভাই আমাদের এই যে এদিকে পেটি পেটি রাখা থাকে আপনার একবারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা পেটি পেটি রাখা আছে এইগুলো আপনার। আমাদের এইগুলো সব বোম্বে কটনের মধ্যে আপনার, এগুলো একবারে হিট কালেকশন, 47 ইঞ্চি লং থাকে, 2.5 গজ ওড়না, 2.5 গজ সেলোয়ার। আর ওড়নাগুলো কিন্তু পাশ থাকে অনেক, লং থাকে অনেক, বিশাল বড় থাকে এইগুলি আপনার। এগুলি আমাদের একবারে কোয়ালিটি ফুল হবে আপনার এইগুলি একবারে। এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
এই যে ওয়াও, চমৎকার ডিজাইন, চমৎকার সব কালেকশনগুলো পাবেন কিন্তু একদম।
এই সপ্তাহের একবার হিট ডিজাইন এইগুলি। জি জি, প্রত্যেকটা ওড়না একবার একবার নামাজি ওড়না হবে এইগুলো আপনার, মাত্র 560 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো দাম দিচ্ছেন মাত্র 560 টাকা।
এক নাম্বারটা একবার এক নাম্বারটা এইগুলো আপনার, এই যে একবারে বিশাল।
আচ্ছা আচ্ছা,
এইগুলা প্রত্যেকটা হিট কালেকশন হবে আমাদের প্রত্যেকটা, কিন্তু আপনার এইদিকে সিল দেওয়া আছে এমবিশন, ঠিক আছে?
এমবিশন।
এমবিশন টেক্সটাইল আমাদের এই কোম্পানিটা পাবেন, এক নাম্বার সেলরটা পাবেন। আমরা এইদিকে কোনো মিক্স টিক্স কাপড় বিক্রি করি না, সব এক নাম্বার কাপড় পাবেন এইদিকে আপনার ইনশাল্লাহ। আচ্ছা, এই যে দেখুন, জি
ভিউয়ার্স, ইসলামপুর কিন্তু কোয়ালিটি পূর্ণ থ্রি পিসের জায়গা, সেটা সবাই জানেন আপনারা, ঠিক আছে?
জি জি, আর আমাদের এইগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের এরকম আপনার 260 পিস করে মাল আসে একবারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনাদের যত পিস দরকার ইনশাল্লাহ আমরা আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ। এই যে এগুলা হিট কালেকশন একবারে বর্তমানে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
আর ওড়নাগুলা বৈশিষ্ট্য, ওড়নাগুলোর জন্য আলহামদুলিল্লাহ এইগুলা অনেক চলে। হ্যাঁ, প্রত্যেকটা 5টা করে কালার আছে আমাদের কাছ থেকে, প্রত্যেকটা সেট সেট নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জমজমের ভিতরে,
হ্যাঁ, জমজমের মধ্যে করছে, এটা অনেক চলে বর্তমানে আলহামদুলিল্লাহ। এগুলা কাস্টমার পেটি পেটি নিয়ে যায় আমাদের কাছ থেকে।
রাইট।
এইগুলো আপনার ওড়নাটাও বড় আছে, 5 হাতি নামাজি ওড়না, খুব সুন্দর ওড়না এইগুলি আপনার।
দেখেন সুপার কালেকশন, নামাজের একদম হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো, ঠিক আছে?
জি, আপনারা দোকানে আসবেন, কাপড় ধরবেন, সালোয়ার দেখবেন, তারপরে মাল যে দিক থেকেই নেন আগে সালোয়ারটা দেখবেন, যদি ভালো হয় তারপর মাল নেবেন আপনারা। হ্যাঁ, আমার থেকে নেন আর যেদিক থেকে নেন। এই যে জমজমের মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
এই দেখেন
এগুলো প্রত্যেকটা 560 টাকা, একবার প্রিমিয়াম কোয়ালিটি ইনশাল্লাহ, ঠিক আছে? আর ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে, একবার রংধনুর ওড়না এইগুলি আপনার, ঠিক আছে?
560 টাকা করে, এটা কিন্তু এমবিশনের, ঠিক আছে মাল।
প্রত্যেকটা, হ্যাঁ, আমাদের এইগুলা এক কোম্পানি থেকেই মাল আনি আমরা, কোনো দুই কোম্পানি তিন কোম্পানি কোনো মিক্স মাল আমরা বিক্রি করি না, এক কোম্পানি থেকেই আসে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আমাদের ওইগুলো অনেক সেলস। বাটিকের মধ্যে দেখাবো একটু সিকোয়েন্স বাটিক এগুলি আপনার।
সিকোয়েন্সের বাটিকের ভিতরে।
হ্যাঁ, সিকোয়েন্সের বাটিকের মধ্যে এইগুলা থাকবে মাত্র 560 টাকা। এগুলা কিন্তু কাপড়ের পাশ অনেক, হ্যাঁ, আর প্রত্যেকটা এক্সট্রা হাতা দেওয়া থাকবে এইগুলাতে আপনার।
আচ্ছা আচ্ছা,
জি, বেক্সি বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন, এই যে একটু ফুসকা ফুসকা বাটিক বলে এটা আপনার, বেক্সির মধ্যে এগুলা কাপড়ের পাশ থাকে অনেক বিশাল সাইজ এইগুলি আপনার।
বেক্সি বাটিকের ভিতরে।
হ্যাঁ, এগুলো আছে প্রত্যেকটা 2.5 হাত পানা থাকে কাপড়ের পাশ, এগুলা থাকে প্রত্যেকটা 580 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বেক্সি বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন, একবার এই সপ্তাহের নতুন ডিজাইন আপনার এইগুলি আপনার।
580 টাকা করে। এই দেখেন,
প্রত্যেকটা সাইজ বড় থাকবে, ওড়না অনেক বড়, এইগুলো আপনারা নিয়ে ইনশাল্লাহ ভালো দামে সেল করতে পারবেন ইনশাল্লাহ। আরেকটা ডিজাইন আপনার, এটা কিন্তু ওড়নাটা থাকবে কোটা ওড়না, হ্যাঁ কোটা ওড়নার মধ্যে একবারে লেটেস্ট নতুনত্ব ডিজাইন এইগুলি আপনার আমাদের এই সপ্তাহে আসছে।
জি,
সপ্তাহে সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে, আমরা কিন্তু ব্রি প্রাইসে ভিডিও করি ইনশাল্লাহ। এই সপ্তাহে যারা নতুনত্ব ভিডিও দেখতে আসেন দ্রুত আমাদের দোকানে আসুন, দ্রুত এগুলো আপনারা লুফে নিন। হ্যাঁ, একবারে এক্সক্লুসিভ কালেকশন এইগুলি আপনার, একবার গর্জিয়াস আপনার।
এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাচ্ছি একবার, একদম গর্জিয়াস।
এটা গলাটা দেখলেই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো শান্তি লাগে আপনার।
এই দেখেন,
এই যে লেসটা দেখুন কত সুন্দর, এগুলো একটু লাক্সারি টাইপের কালেকশন, ওড়নাটাও একবার বেস্ট কোয়ালিটি হবে এইগুলি আপনার, বেস্ট কোয়ালিটি।
এই যে অন্য দেখছেন বিশাল
যারা একটু বেশি প্রফিট নিয়ে বিক্রি করতে চাচ্ছেন বা শোরুম টাইপের দোকানের জন্য চাচ্ছেন, এগুলো নিয়ে ভালো সেল করতে পারবেন।
আড়ঙের ভিতর না?
হ্যাঁ, খুব সুন্দর কাজ করা আছে, স্টোনের কাজ করা, ডলারের কাজ করা এইগুলি আপনার। হ্যাঁ, প্রত্যেকটা আপনার লেস দেওয়া আছে নিচে একটা, প্রত্যেকটা বড় ওড়না থাকবে, নামাজি ওড়না, প্রত্যেকটা 2.5 গজ সেলর থাকবে এইগুলাতে আপনার।
আচ্ছা আচ্ছা,
এই যে আড়ঙের মধ্যে আরেকটা ডিজাইন, একবার লেটেস্ট ডিজাইন এইগুলি আপনার। হ্যাঁ, খুব সুন্দর আপনার এইগুলি আপনার, একবারে আনকমন ডিজাইন এইগুলি।
এই দেখেন
এইগুলি মাত্র 560 টাকা আপনার, বড় না জি।
560 টাকা,
এগুলো নিয়ে আপনারা 700, 750, 800 টাকাও সেল করতে পারবেন ইয়াংদের জন্য এইগুলি, ঠিক আছে?
সাদা বাহার কিন্তু,
একবারে আনকমন জিনিস। কিন্তু ইসলামপুর কিন্তু সারা বাংলাদেশে মাল সেল করে, আর ইসলামপুরের কোয়ালিটি কীরকম এটা সারা বাংলাদেশ জানে। আমরা একটু গুণগত মান নিয়ে কাজ করি আপনার, ঠিক আছে?
রাইট। জি,
প্রত্যেকটা বড় ওড়না হবে, একবারে পাঁচ হাতি নামাজি হবে, ওড়নাতে পুরো ডারি কাজ করা আছে এইগুলাতে। হ্যাঁ, এই যে সাদাবাহারের মধ্যে আরেকটা ডিজাইন, এগুলোর মধ্যে আমাদের কিন্তু অনেক কালেকশন থাকে।
আচ্ছা আচ্ছা, নতুন ডিজাইন। হ্যাঁ,
জাস্ট আমি আপনাদের দুইটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, দোকানে আসলে আরও ডিজাইনগুলো দেখে দেখে আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আর আসতে না পারলে ভিডিও কলে দেখে 64 জেলায় কুরিয়ার নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে নোভোলনের মধ্যে এইগুলা কিন্তু একবার লেটেস্ট হিট কালেকশন এইগুলি একবারে আমাদের প্রত্যেকটা লং থাকবে এইগুলো আপনার 48 ইঞ্চি, আর যত পাশ লাগুক ইনশাল্লাহ এইগুলো আপনাদের দিতে পারবে। একবারে নামাজি ওড়না, প্রত্যেকটার সাথে আপনার ক্যাটালগ ব্যাগ থাকবে এইগুলো আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনলাইন পলি করে ক্যাটালগ সহ থাকবে। হ্যাঁ,
জি জি, যারা একবারে লেটেস্ট ডিজাইন এইগুলি আপনার, এই সপ্তাহের ডিজাইন এইগুলি এই সপ্তাহে নামছে, ঠিক আছে? ওড়নাটাও খুব সুন্দর হবে, পাঁচ হাতি নামাজি ওড়না, প্রত্যেকটার সাথে আপনার বেগ ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলাতে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি।
একবার প্রিমিয়াম কোয়ালিটি, যারা প্রিমিয়াম চান ইনশাল্লাহ এইগুলা নিয়ে ভালো সেল করতে পারবেন। এটা আছে বিবেকের মধ্যে, ঠিক আছে?
এই দেন গর্জিয়াস ড্রেস। হ্যাঁ,
একবার গর্জিয়াস, পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এইগুলা। আমাদের কাছে অনেক ডিজাইন এসেছে, জাস্ট একটা আপনাদের স্যাম্পল দেখাই দিলাম। ওড়নাটাও কিন্তু আপনার খুব সুন্দর হবে এইগুলি, ঠিক আছে?
রাইট। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ক্যাটালগ থাকবে আপনার এইগুলাতে। এই যে আরেকটা ডিজাইন, একটু বুটিক্স ভাইবস এইগুলো আপনার বুটিক্স, জি বুটিক্সের মধ্যে এইগুলো আপনার সুন্দর গলায় কাজ করা আছে, প্যানেলে কাজ করা থাকবে এইগুলাতে আপনার, জি জি ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার।
বুটিক্সের ভিতরে। হ্যাঁ, ওয়াও, দেখেন প্যানেল সুন্দর কাটওয়ার্ক ডিজাইন কাজ করে, দেখছেন?
হ্যাঁ, ওড়নাগুলোও খুব সুন্দর থাকবে এইগুলি আপনার, একবারে পাঁচ হাতি নামাজি ওনার, এত সফট, এগুলো হাতের মুঠ হয়ে আসে ওড়নাগুলি আপনার জমজমের মধ্যে।
আচ্ছা, জমজমের ভিতরে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর ডিজাইন এই সপ্তাহে নামছে এইগুলি আমাদের, একবার নিউ কালেকশন এইগুলি আপনার। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু আপনার জমজম, এদিকে আমাদের ডিজিটাল লোন সিল দেওয়া থাকবে, একবারে ওড়নাটা নামাজি ওড়না, 2.5 গজ সেলার থাকবে প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, একদম জামা কিন্তু।
আমাদের কাছে আসলে প্রত্যেকটা সুন্নতি জামা পাবেন আপনারা ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন দেখুন, এটাও খুব সুন্দর জমজমের মধ্যে আরেকটা ডিজাইন এইগুলি। এইগুলি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একটা একটা করে নিতে পারবেন, আমাদের সেট থাকে, তারপর আপনাদের আমরা একটা একটা করে দিব, 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
প্রত্যেকটা নামাজি ওড়না, একবারে বড় সাইজের এইগুলি আপনার।
জি।
আচ্ছা, এইবার দেখাবো ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার একবার বিগ সাইজ থাকবে, বড় সাইজ। বাজারে অনেক কোয়ালিটি বিক্রি করে, এর মধ্যে কিন্তু আমরা বড় সাইজটা বিক্রি করি এগুলোর মধ্যে। এই যে প্রত্যেকটা আপনার হিন্দি সিল দেওয়া থাকবে এইগুলি আপনার, একবারে ডিজিটাল প্রিন্টের ওড়না থাকবে, বড় সাইজের ওড়না থাকবে, এইগুলো থাকবে মাত্র 800 টাকা।
আচ্ছা আচ্ছা, 800 টাকা।
জি, এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এইগুলো আপনারা আমাদের কাছ থেকে একটা একটা করে নিতে পারবেন। হ্যাঁ, একবারে নামাজি ওড়না, বড় সাইজের ওড়না থাকবে, আড়াই গজ সেলোয়ার থাকবে।
গর্জিয়াস ড্রেস দেখছেন?
আমাদের সেলোয়ারটা ইনশাল্লাহ একটু ভালো পাবেন। অনেক সেলোয়ার মাইট দিয়ে আপনার দামটা কমায় দেয়, আপনারা অনেকে বুঝেন না, নতুন যারা আছেন একটু সেলোয়ারটা আপনারা দেখে নেবেন, তাহলে ইনশাল্লাহ ব্যবসায় আপনারা আস্তে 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 ভালো একটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি,
আমরা ভালো সাজেশন দিই আপনাদের জন্য। এই যে আরেকটা ডিজাইন, এটা আছে জান্নাত কটনের মধ্যে আপনাদের। জান্নাত কটন, খুব সুন্দর কাজ করা থাকবে গলাতে, প্যানেলেও খুব সুন্দর কাজ করা আপনার এইগুলা, ঠিক আছে?
জান্নাত কটনের ভিতরে। জি, আচ্ছা আচ্ছা, গর্জিয়াস কাজ করা একদম।
হ্যাঁ, একবারে সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, আপনার প্যানেলও খুব সুন্দর কাজ আছে। আর ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, এইগুলি কত সুন্দর ওড়না, ঠিক আছে? মানে যে দেখবে তারই পছন্দ হবে এইগুলো। আপনি প্রত্যেকটা আপনি এরকম ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলাতে আপনার, ভিতরে আড়াই গজ সেলোয়ার আছে এইগুলাতে আপনার।
আচ্ছা আচ্ছা, জি,
আর জান্নাত কটনের মধ্যে আরেকটা ডিজাইন, এইগুলো থাকবে মাত্র 750 টাকা, ঠিক আছে?
দেখেন জান্নাত কটনের ভিতরে।
এগুলো যারা একটু হ্যাঁ বুটিক্সের মধ্যে চান তারা নিয়ে কিন্তু ইনশাল্লাহ ভালো একটা সেল করতে পারবেন ইনশাল্লাহ। এইগুলি আপনার গলায় কাজ করা, প্যানেলে কাজ করা, খুব সুন্দর ওড়না হবে এইগুলি, একবারে বড় সাইজের নামাজি ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় নামাজ ওড়না, ঠিক আছে?
এই যে মাশাআল্লাহ ভাই, এইগুলা কিন্তু দেখলেই মানে মনটা চায় মানে দিয়া দিতে, শালি দিয়া দিব আপনাদের এইগুলি আপনার, ঠিক আছে? খুব সুন্দর কাজ করা থাকবে এইগুলি আপনার। হ্যাঁ, প্যানেলেও খুব সুন্দর কাজ করা আছে। ওড়নাটা মাশাআল্লাহ দেখুন কত সুন্দর।
এই দেখেন
এইগুলি নিয়ে আপনারা দেখা যায় 400-500 টাকা প্রফিট করেও বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
গঙ্গার ভিতরে
গঙ্গার মধ্যে এইগুলি আপনার, ঠিক আছে? একবার প্রিমিয়াম কোয়ালিটি এইগুলি আপনার, একবার প্রিমিয়াম সুন্দর, নিচে একটা লেস দেওয়া আছে, ওড়নাতেও দুই পাশে লেস করা থাকবে, প্রত্যেকটা আড়াই গজ সেলোয়ার থাকবে, আর প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া থাকবে এইভাবে আপনার প্রত্যেকটাতে আপনার, ঠিক আছে?
গর্জিয়াস ড্রেস। আচ্ছা আচ্ছা, ক্যাটালগ সহ
এগুলো সব হলো আপনার একটু লাক্সারি কোয়ালিটি। এই যে আপনার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন গঙ্গার মধ্যে, এইগুলি একবার বেস্ট কালেকশন। এটা কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর একটা লেস দেওয়া আছে, এটা আপনার গলাটা হবে গলা, ঠিক আছে?
গলাটা কিন্তু গর্জিয়াস কাজ করা একদম।
হ্যাঁ, আপনার নিচের সুন্দর একটা লেস দেওয়া আছে, পাইপিং করা আছে, আর ওড়নাটাও কিন্তু খুব সুন্দর আপনার মাশাআল্লাহ, একবারে বড় ওড়না থাকবে, পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে, কাপড়ের পাশও অনেক, প্রত্যেকটা আড়াই গজ সেলোয়ার থাকবে, ক্যাটালগ থাকবে এইগুলো আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি, জমজমের ভিতরে।
জমজমের মধ্যে এইগুলো হিট কালেকশন বাজারে বর্তমানে আপনার। হ্যাঁ, একবার বড় সাইজ থাকবে এইগুলি, প্রত্যেকটা পাঁচ হাতি নামাজি ওড়না হবে এইগুলি, এগুলি থাকবে মাত্র 850 টাকা।
আচ্ছা আচ্ছা, 850 টাকা।
জি, এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
ওরে ভাই, সেই ডিজাইন তো ভাই।
অবশ্যই ভাই, এইগুলা সব আমাদের একবারে হিট কালেকশন বর্তমান বাজারে। এইগুলো আপনার জমজম প্রত্যেকটা যে সিল দিয়ে আছে এইগুলাতে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলি সব বড় সাইজ থাকবে আপনার এইগুলোর মধ্যে আপনার প্রত্যেকটা।
গর্জিয়াস সব ড্রেসগুলো।
হ্যাঁ, এই যে আপনার যে ওড়না থাকবে, বড় সাইজ ওড়না থাকবে আপনার।
একটা নতুন ডিজাইন দেখেন, নতুন কালেকশন ভিতরে দেখেন,
হ্যাঁ, এইগুলা প্রত্যেকটা একবার নতুন কালেকশন পাবেন এইগুলো, এই যে, ঠিক আছে?
এই দেখেন
একবারে খুব সুন্দর গলাটার জন্য এইগুলা হিট আপনার, ঠিক আছে?
চমৎকার সব ড্রেসগুলো একদম। এই দেখেন
এগুলা এক এক কালারের কাস্টমার আমাদের কাছ থেকে 10 পিস করে নেয়। এই যে বড় সাইজের ওড়না থাকে একবারে, আপনারা এইগুলো আমাদের কাছ থেকে একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ, যার যতটুকু প্রয়োজন সে ততটুকু নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এইগুলি আপনার, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে একবারে 80 80 সুতা থাকবে আপনার এইগুলি, একবারে বিশাল বড় নামাজি ওড়না এইগুলি, যেরকম পাশ এরকম লং, ঠিক আছে?
এইগুলি আপনারা দোকানে আসলে আপনারা আমাদের কাছ থেকে 20,000 50,000 মন মতো ইনশাল্লাহ আপনারা মাল নিতে পারবেন। চিন্তা করবেন না, আপনাদের কিন্তু আমরা 5,000 10,000 টাকা দিয়েও আপনারা ব্যবসা করার সুযোগ দিব। স্বল্প পুঁজি দিয়ে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আরি কাজের মধ্যে এটা আপনার, ঠিক আছে? আরি কাজের মধ্যে এটা ফ্রন্ট সাইড, এটা আপনার ব্যাক সাইডেও আরি, হাতাতেও আরি, অল ওভার আরি এইগুলি আপনার, ঠিক আছে?
আর এই কাজের ভিতরে দেখেন। আচ্ছা আচ্ছা,
অল ওভার আরি। ওড়নাগুলো পাঁচ হাতি নামাজি ওড়না একবারে আপনার, প্রত্যেকটা আড়াই গজ সেলোয়ার থাকবে এইগুলাতে।
রাইট
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু একবার লেটেস্ট আমাদের এই সপ্তাহের কালেকশন। যারা নেবেন দ্রুত আমাদের দোকানে আসুন ইনশাল্লাহ, আপনারা দ্রুত এইগুলো লুফে নিন।
রাইট।
এই যে আরেকটা ডিজাইন সুপার সিকোয়েন্সের মধ্যে এইগুলি আপনার।
এই দেখেন ডিজাইন দেখলে মনে শান্তি।
জি, এইগুলি আপনার আলহামদুলিল্লাহ অনেক চলে আমাদের। হ্যাঁ, ওড়নাটাও খুব সুন্দর। এগুলি থাকবে মাত্র 950 টাকা।
এগুলো হচ্ছে super super quality, premium quality
950 টাকার মধ্যে এইগুলা একবার প্রিমিয়াম কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। দোকানে এসে কাপড়গুলো দেখে দেখে আমাদের কাছ থেকে আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে?
দিচ্ছেন।
এই যে আরেকটা ডিজাইন, এইগুলো প্রত্যেকটা আপনারা একটা একটা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে এইগুলি প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে, একবার বড় সাইজের ওড়না। আমাদের ওড়নাগুলো কিন্তু পাশও থাকে অনেক, লংও থাকে অনেক। হ্যাঁ, আমরা ছোটো ওড়না কোনো বিক্রি করি না এদিকে আপনার, সব বিগ সাইজ ওড়না।
আচ্ছা আচ্ছা, জি,
এগুলো আছে ডিজিটাল নূর, ডিজিটাল নূরের মধ্যে আমাদের এই সপ্তাহের কালেকশন এইগুলি আপনার, একবার নতুন কালেকশন, নিউ কালেকশন এইগুলি।
নূর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওড়নাগুলো অনেক বড় থাকে এইগুলি আপনার, একবারে গর্জিয়াস থাকবে এইগুলি আপনার।
গর্জিয়াস ড্রেস একদম।
এইগুলি আলহামদুলিল্লাহ আমাদের অনেক ডিজাইন আছে, জাস্ট দুইটা ডিজাইন আপনাদের স্যাম্পল দেখাই দিলাম আমি।
আচ্ছা, এই দেখেন।
এইগুলি কিন্তু এত সফট থাকে আমাদের, 80 80 সুতা থাকে এইগুলা আমাদের প্রত্যেকটা কিন্তু আপনার হাতের মুঠোয় আইসা পড়ে এইগুলি আপনার, একবারে ওড়নাটা আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
পাকিস্তানি লোন প্রিমিয়াম একবারে এইগুলি আপনার। আচ্ছা, এরপর দেখাবো আপনাদের বিন সাইজের মধ্যে আপনার একটু পাকিস্তানি গেট আপ, এইগুলি আমাদের দেশীয় থাকে কিন্তু উন্নত মানের এইগুলি আপনার। হ্যাঁ, ওড়নাটাও কিন্তু একবার বড় ওড়না হবে আপনার। হ্যাঁ, এইগুলা প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এগুলা নিয়ে আপনারা ভালো প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন।
জি,
যারা একটু স্ট্যান্ডার্ড ড্রেস চান, এইগুলো আপনারা কিন্তু নিয়ে ভালো দামে সেল করতে পারবেন ইনশাল্লাহ। এই যে খুব সুন্দর পাকিস্তানি গেট আপ হুবহু আমাদের দেশে তৈরি করে, কিন্তু মান গুণগত মান অনেক ভালো হবে এইগুলার ইনশাল্লাহ। একবার বড় সাইজের মধ্যে এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা
আরেকটা ডিজাইন, এগুলা কিন্তু পুরো মাখন ভাই, মাখন। সুন্দর এদিকে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার, খুব সুন্দর ডিজাইন এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা,
একবার বিগ সাইজের মধ্যে থাকবে, প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে এইগুলো আপনার, ঠিক আছে?
জি,
এখন দেখাবো একটু মাশালের মধ্যে, মাশাল মাশাল আপনার, হ্যাঁ খুব সুন্দর, এই যে গলায় কাজ করা এইগুলি আপনার, একবারে ইউনিক ড্রেস এইগুলি আপনার, ঠিক আছে?
শালের ভিতরে।
এইগুলা কিন্তু এইবার ঈদেও অনেক চলবে এইগুলি আপনার। হ্যাঁ হ্যাঁ, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, বিশাল বড় ওড়না।
আচ্ছা আচ্ছা
এইগুলোর মধ্যে কিন্তু আমাদের প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া থাকবে, এগুলো এরকম বেগ দেওয়া থাকবে, আড়াই গজ সেলোয়ার থাকবে। এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, একবারে সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওড়নাটাও বড় থাকবে অনেক, পাঁচাতি নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা,
এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো নিয়ে আপনারা একটু ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
রাইট।
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ এগুলো আছে কাট আউট, বোরিং কাজ করা নিচে আপনার, খুব সুন্দর আপনার একবারে, ঠিক আছে?
এই দেখেন কাট আউট
এইগুলা কিন্তু আমাদের অনেক চলে আপনার।
প্যানেলটা দেখছেন।
ওড়নাটাও কাট আউট কাজ করা থাকবে, খুব সুন্দরভাবে কাট আউটটা কাজ করা আছে এইগুলো আপনার, একবারে প্রিমিয়াম কোয়ালিটি এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা, কাজ করা গর্জিয়াস সেগুলো, ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ, যারা নেবেন দ্রুত আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনারা দ্রুত আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এই যে কত সুন্দর গলাটা ভাই মাশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরা কিন্তু আপনার এই যে নিচেও বোরিং কাজ করা আছে, এগুলো কিন্তু হাতাতেও আপনার এই যে বোরিং কাজ করা আছে আপনার। আর ওড়নাটা হবে একটু আনকমন টাইপের এইগুলি আপনার, ঠিক আছে।
জি,
এইগুলি আমাদের কাছ থেকে আপনারা একটা একটা করে নিতে পারবেন। এইগুলি থাকবে মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা
এইগুলি বারিশ পাকিস্তানি, ঠিক আছে, আমাদের দেশেও থাকে কিন্তু খুব উন্নত মানের এইগুলি আপনার, ঠিক আছে। খুব সুন্দর নিচে একটা লেস দেওয়া আছে, নিচে পুরোটা গর্জিয়াস কাজ করা আছে, ওড়নাটাও খুব সুন্দর থাকবে এইগুলি আপনার। আর হইলো এইগুলি আপনার প্রত্যেকটা যে সেলরে কাজ করা আছে, চিকেন কাজ করা আছে, সেম এরকম থাকবে আপনার। এই যে আপনার উন্নত মানের এইগুলি আলহামদুলিল্লাহ আপনারা নিয়ে ভালো রেসপন্স পাবেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, যে কাস্টমার 4টা নিচে পরবর্তীতে এসা 12টা 16টা 20টা করে নিয়ে গেছে এইগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একবারে পুরোটাতে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। এগুলো একটু ফর্মাল ড্রেস, যারা একটু অফিসিয়াল টাইপের চায় তাদের কাছে এগুলো দেখা ভালো সেল করতে পারবেন। হ্যাঁ স্ট্যান্ডার্ড টাইপের, প্রত্যেকটা ওড়নাতে কাট আউট কাজ করা আছে এইগুলি আপনার। বেস্ট কালেকশন একবারে এইগুলি আপনার এই সপ্তাহের।
কাজ করা থাকবে। আচ্ছা,
এইগুলো হলো 1050 টাকা। এখন দেখাবো মেহেজাবিনের মধ্যে, মেহেজাবিন এই যে পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা আপনার।
মেয়ে হিসাবে।
হ্যাঁ কাপড়গুলোতে কিন্তু আলহামদুলিল্লাহ এইগুলো আপনার 80-80 সুতা থাকবে এইগুলি আপনার। ওড়নাতেও পুরাটা কাজ করা আছে আপনার সিকোয়েন্সের এইগুলি, প্রত্যেকটা 2.5 গজ সেলর থাকবে এইগুলাতে আপনার। মাশাল্লাহ এইগুলি আমরা অনেক সেল করি দোকানে, আপনারা নিলেও ভালো সেল করতে পারেন ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, এইগুলো আমাদের প্রত্যেকটা এই সপ্তাহের ডিজাইন, নিউ কালেকশন একবারে খুব সুন্দর কাজ করা আছে আপনার। ওড়নাতেও খুব সুন্দর কাজ করা থাকবে এইগুলি, প্রত্যেকটা আপনার 2.5 গজ সেলর থাকবে, প্রত্যেকটা এরকম আপনার ক্যাটালগ দেওয়া থাকবে আপনার। এই যে মেহেজাবিন, ঠিক আছে, এগুলো থাকবে মাত্র 1100 টাকা।
আচ্ছা আচ্ছা, 1100 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
জি হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একবার বেস্ট কালেকশন এই সপ্তাহের এইগুলি আপনার, ঠিক আছে।
এই দেখেন।
এইগুলো নিয়ে কিন্তু আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। হ্যাঁ ওড়নাটাও খুব বড় থাকবে, ওড়নাতেও আপনার কাজ করা থাকবে সিকোয়েন্সের আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইগুলো আপনার স্ট্যান্ডার্ড টাইপের যারা আছে এইগুলো কিন্তু আপনাদের কাছ থেকে অনেক নিবে। আপনারা এইগুলো আমাদের কাছ থেকে নিয়ে স্টক করুন, কারণ আমাদের কিন্তু মাল থাকে না, ভিডিও করার পর অনেক চাহিদা আসে আমাদের, ঠিক আছে।
right
শ শ মানুষ আমাদের নক করে, আপনারা যারা আগে দ্রুত যোগাযোগ করবেন দ্রুত আপনারা এইগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
right, gorgeous dress, party dress, ঠিক আছে একদম।
হ্যাঁ খুব সুন্দর জিনিস, এই একবার পার্টি ড্রেস থাকবে এইগুলো আপনার উন্নত মানের একবারে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন
এটাও কিন্তু একবারে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ সুপার কোয়ালিটি থাকবে এইগুলি প্রত্যেকটা, একবারে বড় ওড়না, পাঁচাতি নামাজি ওড়না, পুরাটা ওড়নাতে কাজ করা থাকবে, 2.5 গজ সেলার থাকবে, প্রত্যেকটার সাথে ক্যাটালগ পলি দেওয়া থাকবে এইগুলাতে।
সুপার কোয়ালিটি, দেখছেন? আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আপনার সেম আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আপনার এইগুলা, একবার প্রিমিয়াম কোয়ালিটি এইগুলি আপনার, ঠিক আছে।
ফুল বডিতে কাজ আর কাজ, ঠিক আছে, দেখছেন?
প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, পুরাটা ওড়নাতেও কাজ করা আছে আপনার সিকোয়েন্সের এইগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
রেদোয়াদের মধ্যে আপনার লাস্ট ডিজাইন এটা,
ফুল গলায় বডিতে দেখেন সব কাজ আর কাজ, একদম এক্সক্লুসিভ।
একবারে অল ওভার সুন্দর কাজ করা আছে এইগুলো আপনার, ওড়নাটাও কাট আউট থাকবে এইগুলি আপনার, একবার প্রিমিয়াম কোয়ালিটি এইগুলি আপনার।
অন্যটা ডিজাইনটা দেখছেন, আর কাজ করে একদম গর্জিয়াস ড্রেস একদম।
জি একবার গর্জিয়াস। এখন যেগুলো দেখাইলাম এগুলো একটু স্ট্যান্ডার্ড যারা আছে স্ট্যান্ডার্ড মানুষ এগুলো পরবে, এগুলো কালেকশন করলে আপনারা কিন্তু স্ট্যান্ডার্ড মানুষের কাছে ইনশাল্লাহ ভালো সেল করতে পারবেন ইনশাল্লাহ এইগুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।